7 দফায় ভোট, দেশে 543 কেন্দ্র, রাজ্যে 42। ফলাফল 4 তারিখ সকাল 7টা থেকে। ভোটে এবার দেখে নেব আনন্দবাজার অনলাইন।
Jadavpur এর 102 নম্বর ওয়ার্ড চিত্তরঞ্জন কলোনিতে একটি গন্ডগোলের খবর পেয়ে সেখানে পৌঁছন বাম প্রার্থী Srijan Bhattacharya.
এইভাবে মেরেছে, তৃণমূলের বাইক বাহিনীরা এসছে, কিছু আমাদের বাইরের আউট লোক এসছে, পাড়ার লোকও ছিল।
বাম কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
আমাদের বেঞ্চি তুলে দিল, এরকম করে ছুঁড়ে ফেলে দিল। তখন বলছে কি না তোরা চলে যা, আমরা ছাপা ভোট মারবো, তোরা এখানে বসবি না, তোরা ওঠ, তৃণমূলের লোকেরা বলছে।
শুধু তাই নয়, উঠল তাকে নির্যাতনের হুমকি দেওয়ার অভিযোগও।
তখন আমি বললাম যে কেন আমরা উঠবো, আমরা যতক্ষণ ভোট না হবে ততক্ষণ আমরা এখানে ক্যাম্পিং করব। আমরা ক্যাম্পাসে বসেছি 6টা পর্যন্ত। তখন আমাকে ঘুষি মেরেছে এখানটায়, বুকে বেস্টে ঘুষি মেরেছে, বলেছে এরপর আসলে তোকে ইয়ে করবো, ধর্ষণ করবো।
শনিবার শেষ দফার নির্বাচনে শিরোনামে যাদবপুর লোকসভা কেন্দ্র, এলাকা চিত্তরঞ্জন কলোনি, ওয়ার্ড 102।
তৃণমূলের এখানে CPM এর বুথ বসতে দেবো না। মহিলাকে ও বাধা দিয়েছে ভাঙতে যখন, তখন ওকে কি হয় মারছে, একটা মহিলাকে যে ঘুষি মারছে। আমি এবার দাঁড়াতে পারি দেখে আমি আটকে রেখেছি, আমাকে শুধু মারছে।
কোথায় মেরেছে আপনার?
এই যে এখানে মাথায়।
শেষ দফার নির্বাচন, বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনার মধ্যেই Jadavpur এ গন্ডগোলের খবর পেয়ে সেখানে পৌঁছে যান বাম প্রার্থী Srijan Bhattacharya.
ইলেকশন কমিশন, সেন্ট্রাল ফোর্স ইত্যাদি তারা কি করছে, পুলিশের ভূমিকা আমি তো সবটা জিজ্ঞাসা করেছি। আমি বলছি এগুলো থাকবে, এগুলো সব আমি দৌড় করাবো। ফাইনালি এলাকার মানুষ, নমস্কার নমস্কার, ফাইনালি এলাকার মানুষ তারা ভোটটা দেবেন এটা বুঝতে পেরে এই এখন গলিতে গলিতে ক্যাম্প অফিস ভাঙচুর, লাভ হবে না। এলাকার মানুষ ডিসাইড করে নিয়েছেন CPM. সব জায়গায় গিয়ে মনে হচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে। তৃণমূল কেন এত ভীত সন্ত্রস্ত সেটা ওদের জিজ্ঞাসা করা।
তৃণমূল কর্মীদের বক্তব্য হচ্ছে যে বহিরাগত কিছু বাইক বাহিনী এসে এই গন্ডগোল পাকিয়েছে এবং CPM উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সম্পূর্ণ দোষ তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দিতে চাইছে।
না, ধর্ষণের কথা এটা মিথ্যা কথা, ধর্ষণের কথা কেউ বলেনি।
ওরাও মারধর করেছে, এরাও মারধর করেছে। কারা বাইরের থেকে এসে তো এটা হয়েছে, এটা বাইরের থেকে বাইক বাহিনী এসে এটা করেছে।
তার মানে বলছেন তৃণমূলের নয়,
এখন কারা করে আমরা অত বলতে পারছি না।
অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই লোকসভা নির্বাচন শেষ। জনতার রায় কোন দিকে যায় তা এবার স্রেফ সময়ের অপেক্ষা।
आपको ये इंश्योर करना पड़ेगा कि अंदर डर का माहौल ना रहे, बाहर डर का माहौल ना रहे। और अगर कोई इलीगल किस्म की गैदरिंग हो तो उसको ड्राइव आउट करना आपका काम। आपका काम अगर हम करें तो हम पूरे तरीके से करें, ठीक है।